Amarkantak থেকে রাস্তাটি ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে এবং ছবির মতো খুব সুন্দর একটি দৃশ্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। অমরেশ্বর মহাদেব টেম্পল। অমরেশ্বর মন্দিরটি অমরকন্টক বাস স্ট্যান্ড থেকে আট কিলোমিটার দূরে। এই হিন্দু মন্দিরটি অমরকন্টকের কাছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ রাজ্যের সীমান্তে এবং জালেশ্বর মন্দিরের কাছে অবস্থিত। মন্দিরটি অমরকন্টকের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। অমরেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। দু হাজার নয় সালে মন্দিরের নির্মাণ কার্য শুরু হয় এবং এখনও তার কাজ চলছে। মন্দিরটির গর্ভগৃহে এগারো ফুট উঁচু এবং একান্ন টন ওজনের একটি শিবলিঙ্গ আছে। কথিত আছে যে ওমকারেশ্বর থেকে শিবলিঙ্গ এবং কাটনি থেকে জলহরি এখানে আনা হয়েছিল। এই স্থানটির অনন্য আকর্ষণ হল বিশালাকার শিবলিঙ্গের জন্য জলাভিষেক কাম করতে ভক্তদের মন্দিরের ভেতরে সিঁড়ি বেয়ে উঠতে হয়। বাইরে নন্দীর একটি বিশালাকার মূর্তি রয়েছে।
প্রথম তলায় নবদুর্গার একটি পৃথক মন্দিরও তৈরি করা হয়েছে।
যেখানে মা দুর্গার ভিন্ন ভিন্ন রূপ।
মন্দিরের চারপাশে শান্তি এবং নির্মলতার অনুভূতি বিচরণ করছে। এরকম পরিমণ্ডল সাধারণত খুব কম স্থানেই অনুভব করা যায়। মন্দির পরিদর্শনের সময় সকাল ছটা থেকে আর সন্ধ্যা ছটা পর্যন্ত। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার এই ক্ষুদ্র প্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহটুকুই আমাকে অনুপ্রাণিত করবে, কারণ আপনারাই আমার প্রেরণার উৎস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।